বাংলা Live 247-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। 100 দিনের টাকায় কৌশলী রাজ্য, উপভোক্তাদের তালিকা টাঙানো হবে প্রকাশ্যে। আগামী 1 মার্চ 24,50,000-এরও বেশি 100 দিনের কাজের শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্ট মারফত টাকা দেবে রাজ্য সরকার। মূলত 100 দিনের কাজের বকেয়া টাকা প্রায় 8,000 কোটি টাকারও বেশি টাকা এই শ্রমিকদের তুলে দেবে রাজ্য সরকার। আর সেই টাকা দেওয়াতেই যাতে কোনো স্বজন পোষণ ও দুর্নীতির অভিযোগ না ওঠে তা আটকাতেই এবার তালিকা প্রকাশ্যে দিয়ে দেওয়া হবে, এমনটাই সিদ্ধান্ত নিল nabana. রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফে যে এসওপি জারি করা হয়েছে সেখানে বলা হয়েছে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে টাঙানো থাকবে এই টাকা প্রাপকদের তালিকা। কারা কারা টাকা পেলেন, কত টাকা করে পেলেন, কোন গ্রাম পঞ্চায়েতের অধীনে তারা থাকেন, বিস্তারিত তুলে ধরা হবে এই তালিকার মাধ্যমে। প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে ন্যূনতম 100টি হোর্ডিং লাগাতে হবে এই তালিকা দিয়ে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে জেলা শাসকদের রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফে বলেই খবর nabana সূত্রে। যে এসওপি বিভিন্ন জেলা শাসকদের পাঠানো হয়েছে সেখানে বলা হয়েছে ব্লক স্তর, মহকুমা স্তর, জেলা স্তর ও রাজ্য স্তরে কন্ট্রোল রুম চালু করতে হবে। 100 দিনের কাজের বকেয়া টাকা তারা পাচ্ছেন কিনা 1 মার্চের পর থেকে কন্ট্রোল রুমের মাধ্যমে তার নজরদারি করতে হবে। কন্ট্রোল রুমগুলির দায়িত্বে থাকবেন জেলা শাসকদের অধীনে সিনিয়র অফিসাররা। দ্বিতীয়ত, প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে সচেতনতামূলক বৈঠক করতে হবে যারা উপভোক্তা তাদের নিয়ে। 1 মার্চ টাকা পাওয়ার পর 2রা ও 3রা মার্চ পঞ্চায়েত স্তরে এই বৈঠকগুলি করতে হবে, যেখানে বোঝাতে হবে রাজ্য সরকারি টাকা দিয়েছে। তৃতীয়ত, 2 থেকে 3 জনের সেলফ হেল্পের গ্রুপের একটি করে দল প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতের অধীনে 100 দিনের কাজের শ্রমিকদের বাড়িতে যাবেন। বাড়িতে বাড়িতে গিয়ে তারা জানার চেষ্টা করবেন তারা আর কোনো টাকা পান কি না, কত টাকা পেলেন সেই সম্পর্কে তথ্য নিতে হবে। চতুর্থত, বড় বড় হোর্ডিং, ব্যানার, ফ্লেক্স লাগাতে হবে জেলা জুড়ে। জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে এই হোর্ডিং বা ব্যানারগুলি লাগাতে হবে। গ্রাম পঞ্চায়েতের এলাকাগুলিতে মাইকিং ও লিফলেট দিতে হবে। শুধু তাই নয়, কালারফুল ট্যাবলো ব্যবহার করতে হবে এই কর্মসূচি প্রচার করার জন্য। যেদিন টাকা দেওয়া হবে সেদিন প্রত্যেক উপভোক্তাদের কাছে SMS পাঠাতে হবে যে রাজ্য সরকার তাদের বকেয়া টাকা দিচ্ছে। সপ্তমত, বিভিন্ন সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে প্রচার করতে হবে যে রাজ্য সরকার 100 দিনের কাজের বকেয়া টাকা শ্রমিকদের হাতে তুলে দিচ্ছে। বিভিন্ন জেলায় জেলায় সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে এই প্রচার কর্মসূচি করতে হবে। এই 7 দফা প্রচার কর্মসূচি এসওপি আকারে বিভিন্ন জেলাগুলিকে দেওয়া হয়েছে বলেই nabana সূত্রে খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে ঘোষণা করেছেন 1 মার্চ এই টাকা দেওয়া হবে 24,50,000-এরও বেশি শ্রমিকদের। আর সেই টাকা দেওয়া নিয়ে যাতে কোনো দুর্নীতি বা স্বজন পোষণের অভিযোগ না ওঠে তা নিয়ে সতর্ক nabana.